গতি যাদের নেশা, এই পাঁচটি স্পোর্টস কার তাদের স্বপ্ন। চলুন দেখে আসি বিশ্বের দ্রুতগতির পাঁচ গাড়ি। নাম্বার 5, এসএসসি আলটিমেট এরো। ঘন্টায় 412 কিলোমিটার গতিতে ছুটে চলা এই গাড়ি 3 বছর ছিল গিনেস রেকর্ড বুকে। এই গাড়ি মাত্র 30 সেকেন্ডেই তুলতে পারে তার সর্বোচ্চ গতি, বাংলাদেশি টাকায় যার দাম 6 কোটি টাকা। নাম্বার 4, বুগাত্তি শিরন। নিড ফর স্পিড প্রেমীদের কাছে এটি অতি পরিচিত একটি নাম। ঘন্টায় 420 কিলোমিটার গতিতে ছুটতে পারা গাড়িটি বাংলাদেশি টাকায় পড়বে মাত্র 20 কোটি টাকা। নাম্বার 3, বুগাত্তি ভ্যারন সুপার স্পোর্টস। 2010 সালে বাজার কাঁপানো এই গাড়ির সর্বোচ্চ গতি 431 কিলোমিটার প্রতি ঘন্টা, বাংলাদেশি টাকায় যার মূল্য 20 কোটি 60 লক্ষ টাকা। নাম্বার 2, হেনেসি ভেনম জিটি। টেক্সাসের এই গতি দানব ঘন্টায় ছুটতে পারে 434.5 কিলোমিটার, যার দাম মাত্র 9 কোটি 80 লক্ষ টাকা। নাম্বার 1, কোয়েনিগসেগ অ্যাগেরা আর। বর্তমানে বিশ্বের সবচেয়ে দ্রুততম গাড়ি এটি। ঘন্টায় যার গতি 439 কিলোমিটার। গাড়িটির বাজার মূল্য মাত্র 17 কোটি 40 লক্ষ টাকা।